আজকে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। অনেক দিনের জমিয়ে রাখা বেশ কিছু কাজ আজ করেছি, প্রত্যেকটা কাজ শেষ করে আমি এত বেশি খুশি। তো আজকের ভিডিওতে সবগুলো আইডিয়া আর টিপসগুলো শেয়ার করব, সেই সাথে আমার খুশিও শেয়ার করব। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বেশ কয়েক মাস পর আমি কিচেনটা ক্লিন করছি, যেটা আমি জীবনে কখনোই করিনি। সাধারণত দেখা যায় রান্না শেষ করেই আমি দশ থেকে পনেরো মিনিট এক্সট্রা সময় নিয়ে সব কিছু একটু পরিষ্কার করে ফেলি, আর চার থেকে পাঁচ সপ্তাহ পর একটু সব কিছু সরিয়ে মুছে ফেলি। তাহলে ওই যে ডিপ ক্লিনের জন্য একটা লম্বা সময় দেওয়া বা খুব যে কষ্ট করা, সেটা আমার করতে হয় না। বেশ কিছুদিন হলো অনেকগুলো কাজ আমি জমিয়ে রেখেছি, তাই গতকাল আমি রান্নাবান্নাটা করে ফেলেছি। আজ মোটামুটি থেকে থেকে সময় বুঝে বুঝে আমি কাজগুলো করব আর সবগুলো কাজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এই যে জানালার পাশে গাছগুলো, এগুলো আমি একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই গাছগুলো এর মাঝে আমি লাগিয়েছি বেশ কয়েকটা মানি প্লান্টের পট এবার আমি করেছি। বেশ কয়েকজন গাছগুলো চেয়েছেন, সিক্কা চেয়েছেন। তো এই কাজগুলো অনেক দিন আমার আসলে করা হয় না, ওই কারণে ওনাদেরকেও দেওয়া হয়নি। ভাবলাম সেই কাজগুলো করব আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা সহজ সিক্কার টিউটোরিয়ালটা চেয়েছেন হয়তো ওনাদেরও উপকার হবে। এর মাঝে অন্যান্য মানি প্লান্টের যে পটগুলো ছিল সবগুলোকে কেটে ছেটে ছোট করেছি, তবে এই গাছটা এবার আর কাটিনি, এটাকে বড়ই রেখেছি। ইচ্ছা আছে এটাকে বড় একটা পটে দেওয়ার, মানে স্টিকে সেট করার। আসলে ওই যে হালকা একটা গাছ আছে মানি প্লান্টের, ওটা খুব একটা বড় হয় না, আর এই গাছগুলো দেখা যায় বেশ বড় হয়। ওই কারণে ভাবলাম যে একটু চেঞ্জ করে ফেলি, দেখি এবার যদি বড় করতে পারি। আপনারা অনেকেই বলেন, আপু তুমি এখন আর হাতের কাজ দাও না কেন, তোমার আইডিয়াগুলো কেন শেয়ার করো না। আসলে এই যে কাজগুলো, এগুলো করার জন্য সুন্দর একটা মন লাগে, সেই মনটা এখন আর নেই, ভেঙে গেছে বলতে পারেন। মনে যখন শান্তি থাকে, আনন্দ থাকে, তখনই দেখা যায় আমরা আমাদের পছন্দের বা ভালো লাগা কাজগুলো করি। এ কটা দিন এই যে কাজগুলো করছি, এগুলো দায়িত্বের খাতিরেই করছি বলতে পারেন। আগের মতো সেই আনন্দ নিয়ে এখন আর কাজগুলো করি না, যার কারণে বাড়তি যে কাজ সেগুলো খুব একটা করাই হয় না। বেশ কয়েক মাস পরে কিচেনটাকে ক্লিন করেছি, তো এই কাজগুলো করার পর শরীর মন এত হালকা লাগছিল। তবে ডেকোরেশন আজ চেঞ্জ করিনি, কয়েকদিন পরেই ঈদ, ঈদ যাওয়ার পর চেষ্টা করব সামারের জন্য একটু চেঞ্জ করার, তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আজকে হাজব্যান্ড বাসায় ছিল সকালবেলায়, ওদেরকে স্কুলে দিয়েও এসেছে। ভেবেছিলাম আমরা সকালে বাজার করব, তবে এর মধ্যে এত ঝড় বৃষ্টি, বাইরে আর যাওয়া হচ্ছে না।
ঈদের জন্য গ্রোসারি শপিংটা করার ইচ্ছা ছিল সকালের দিকে, বাট এত বৃষ্টি দেখে ভাবলাম যে বাইরে আর সকালে না বের হই, ঘরে যে কাজগুলো আছে সেগুলোই সেরে ফেলি। তো এর মাঝে আমরা দুজন বসে বাইরের বৃষ্টি দেখছি আর নাস্তা খাচ্ছি। এর মাঝে এই যে বৃষ্টির ভিডিও করেছি সেটা নিয়ে ছোট্ট একটা রিলস রেডি করে সেটা আবার আপলোডও দিয়েছি। এর মাঝে দেখলাম বৃষ্টিটা বেশ কমেছে, তো দুজন মিলে ঝটপট করে গ্রোসারি শপিংটা করে এসেছি। বাসার একদম কাছে, ওই কারণে দেরি হয়নি। আর পরে এসে হচ্ছে আমি ঘর বাড়ি গোছাচ্ছিলাম। তো এর মাঝে একটা মজার জিনিস শেয়ার করছি। এই যে ডুবেট কাভারটা, এটা ডানাম থেকে লাস্ট ইয়ার আমি এনেছিলাম, খোলা হয়নি। আর হলুদ রঙের কিছু ফুল এনেছি ওটার সাথে বিছানোর জন্য, না এটা বের করেছি, যদিও আমি ধোয়া ছাড়া মানে এগুলো ইউজ করি না। তো মজার ব্যাপার হচ্ছে এটা খুলে দেখলাম যে এর ভেতরে দুটা পিলো কাভার না তিনটা পিলো কাভার দিয়েছে। সেদিন হলুদ ফুলগুলো পেয়ে নিয়ে এসেছিলাম। আমি হলুদ কালারটা খুব একটা পছন্দ করি না, তবে ফুলগুলো এত ভালো লাগছিল মানে মনে হলো যে নিয়ে আসি। আর এনে ভাবছিলাম যে এটা কিসের সাথে দিলে ভালো লাগবে, তো এই ডুবেট কাভারটার কথা মনে পড়লো, সেই কারণেই একটু বিছিয়ে রিলসের জন্য ভিডিও করছিলাম। সব কিছু সেট করার পর খুব ভালো লাগছিল। আর খুব ছোটোবেলার দুটো লাইন মনে পড়ছিল, কোনো ম্যাগাজিন কিংবা পেপারে পড়েছিলাম যে অসুন্দর কালার বলে কিছু নেই বা অসুন্দর রং বলে কিছু নেই, আসলেই তাই। লাস্ট একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমি নোয়াখালীর পুলি পিঠা বানিয়েছিলাম, তিলের যেটা সেটা, ওটার কিছু পুর রেখে দিয়েছিলাম। আর এই দুই দিন পিঠা বানাবো বানাবো করে বানানোই হচ্ছিল না, ভাবলাম আজকে যেহেতু রান্না বান্না সব করা আছে আজকে বানিয়ে ফেলি, আর ঈদও চলে এসেছে। হাতে কেটে এই পিঠাগুলো বানাতে সময় লেগে যায়, তবে এরকম একটা ছাঁচ থাকলে খুব একটা সময় লাগে না। আর যদি একজন বেলে দেয় আর একজন এটাকে সেট করে বানিয়ে ফেলে তাহলে তো খুব একটা বেশি সময় লাগেই না। তবে আমার ক্ষেত্রে সেই সুযোগ আর নেই, আমি যেটা করি একসাথে অনেকগুলো রুটি আগে বানিয়ে নিই, পরে একে একে ঝটপট করে পিঠাগুলো বানিয়ে নিই। আমার এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দেখা যায় যে রান্না, আইডিয়া, হাতের কাজ, সেলাই আমি সবই শেয়ার করি। তো অনেকে বলেন আপু তুমি রান্নার এই চ্যানেলটা আলাদা করে ফেলো, অনেক কিছুই খুঁজে পাই না, অনেক সময় দেখা যায় যে ওনারা লিঙ্কও চান। সব কিছুকে মাথায় রেখে ভাবলাম যে আমার এই রান্নার কিছু কিছু ভিডিও আলাদা করে ফেলি। চ্যানেলকে অনেক বড় করতে হবে বা অনেক বড় হবে আবার অনেক ইনকাম হবে, ওইসব কথা মাথায় রেখে কাজটা করিনি। আপনাদের কথা মাথায় রেখে বা নিজেরও ফিউচারে হয়তো দেখে ভালো লাগবে ওইসব কথা মাথায় রেখে চ্যানেলটা খুলেছি। সেলিনাজ কিচেন নামে একটা নতুন চ্যানেল আমি খুলেছি। তো যারা আমার রান্নাগুলো পছন্দ করেন তারা ওখানে ঘুরে আসতে পারেন। অলরেডি ওখানে চার পাঁচটা ভিডিও আমি আপলোড করেছি। ইনশাল্লাহ কষ্ট হলেও চেষ্টা করব একটা একটা করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ফেসবুক পেজে আমি নতুন করে কোনো রান্না চ্যানেল খুলবো না, ওখানে অলরেডি আমি আলাদা করেই ছোট ছোট ভিডিও দেই, রিলস দেই, আবার আলাদা করে আমি রেসিপিগুলোও দেই। তবে এতদিন যারা আমাকে সাপোর্ট করেছেন, বিশেষ করে বিগত এই কয়েক সপ্তাহে যারা আমার সাথে আছেন, আমার ভিডিওগুলো দেখছেন, শেয়ার করছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসার জন্যই আমার ফেসবুক পেজটা আসলে এত দূর এসেছে, আলহামদুলিল্লাহ। এর মাঝে বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে এসেছি, ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে একটু সেট করে দিয়েছি। এখন আমি এসেছি আমার সব থেকে প্রিয় কাজটা করার জন্য। এই যে ক্যান্ডেল হোল্ডারগুলো এনেছি কাজ করব বলে, আজ পর্যন্ত করা হয়নি, তো আজকে সাহস করে ফাইনালি হাত দিয়েছি। আপনাদের সাথে শেয়ার করেছিলাম গ্লাসের দুটো ক্যান্ডেল হোল্ডার এনেছি, দুটো দেখতে একই রকম, তো একটাকে একটু ছোট করব। আর এই যে স্ট্যান্ড, এগুলো খোলার পর এর ভেতরে একটা রড আছে, তো এই রডটাকে আসলে একটু কাটতে হবে। তো আমি না এই রডটাকে কাটিনি, আমার কাছে যে এক্সট্রা রড আছে সেটাকে আমি মেপে নিয়েছি আর এটার সাথে সেট করে দেখলাম যে খুব সুন্দর ডাইসে সেট হচ্ছে। পরবর্তীতে যেটা করেছি, যে পার্টটা আমি রিমুভ করব ওই পার্টটার মাপে অতটুকু এক্সট্রা কেটে ফেলে দিয়েছি, মানে এই যে কালো রডটা আছে সেটা থেকে। তারপর সেই মাপটা নিয়ে আমি আমার কাছে থাকা একটা রড ওটাকে কেটে নিচ্ছি। মজার ব্যাপার হচ্ছে এই যে দুপাশে স্ক্রুর মতো এরকম কাটা কাটা দিতে হবে, তো সেটা আমি ওই কাটারটা দিয়ে একটু কেটে কেটে করে নিয়েছি। আসলে যেই রডটা ছিল এর ভেতরে ওটা কাটিনি, কখনো যদি ইচ্ছা হয় দুটোকে বড় বানিয়ে পাশাপাশি রাখার কিংবা অন্য কোনোভাবে ডেকোরেশন করার, তখন যাতে বড়ও করতে পারি, ওই কারণে পুরনো যেটা বা এটার যেটা রিয়েল সেটা আমি রেখে দিয়েছি। আর এই যে আমি যেটা কেটেছি সেটাকে এখন সেট করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এত পারফেক্ট হয়েছে সাইজটা। অনেক দিন থেকে কাজটা করার ইচ্ছা ছিল, তবে কাজটা সুন্দর হবে কি হবে না বা পারবো কি পারবো না ওই ভয়েই করছিলাম না। আসলে যে কোনো কাজ যদি একটু সাহস করে করে ফেলা যায় তাহলেই হয়ে যায়, তবে তাড়াহুড়া আমি করি না। যদি তাড়াহুড়া করি দেখা যায় কাজটা ভালো হয় না, অনেক সময় ভুলও হয়ে যায়। সেই কারণে ধৈর্য নিয়ে সময় নিয়ে চেষ্টা করি সবগুলো কাজ করার জন্য। এগুলো ফ্লোরের লাইনার দেখেই বুঝতে পারছেন, আমি এগুলো এনেছিলাম আমার কিচেনের কাবার্ডের ভিতরে দেওয়ার জন্য, বিশেষ করে সিঙ্কের নিচে যে পার্টগুলো আছে ওগুলোতে দেওয়ার জন্য। তো সেই কাজগুলো কিছুদিন আগে করেছি, আরও কিছু এক্সট্রা এনেছিলাম, মানে যেই জায়গাগুলোতে পাতিল রাখি ওই জায়গায়ও দিব বলে। আমার আগের বাসায় আমি নয় বছর ছিলাম, এক বছর পরেই হচ্ছে আমি এই টাইপের লাইনারগুলো লাগিয়েছিলাম। নয় বছরে কখনো এই লাইনারগুলো বের করে আমার পরিষ্কার করতে হয়নি, এগুলোর নিচে কখনো স্যাঁতসেঁতে ভাব, কালো দাগ, ময়লা হওয়া কিচ্ছু হয় না। আর উপর থেকে এই যে হাঁড়ি পাতিলগুলো নামিয়ে একটু কাপড় দিয়ে মুছে নিলেই খুব সুন্দর পরিষ্কার থাকে, আর এই লাইনারগুলো নষ্টও হয় না।
তো দেখা যায় কি ওই যে প্লেট বাটির জন্য যেই কাবার্ডের লাইনারগুলো ইউজ করি, ওগুলোর মধ্যে বাবল থাকে, তো ওর ভেতরে লালচে লালচে হয়ে যায়। প্রায়ই দেখা যায় ময়লা খুব বেশি পড়ে, আর যেদিন পরিষ্কার করতে হয় সেদিন সব কিছু বের করে মানে ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হয়। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয় যে এই ধরনের লাইনারগুলো ইউজ করলে না বেশ আরাম হয়। আমার কুকারের নিচে চিকন এরকম দুটো শেলফ আছে যেগুলো আমি খুব কাজে লাগিয়েছি। নিচেরটাতে আমি সব চপিং বোর্ড, পিৎজা ট্রেগুলো রাখি, আর উপরে আমার বেকিংয়ের যত ধরনের বড় প্যাকেট আছে সব রেখে দেই। মোটামুটি আজ যেই জায়গাগুলোতে আমার লাইনার দেওয়ার কথা ছিল দিয়ে নিয়েছি। ভাবলাম যে এই ছোট দুটো অংশও দিয়ে নিই, বিশেষ করে যেই শেলফটাতে আমি কাটার বোর্ডগুলো রাখি বা পিৎজা ট্রে রাখি সেই জায়গাগুলো না প্রায় লালচে হয়ে যায়। তো এই কাজটা যদি আজকে কষ্ট করে করে ফেলি দেখা যাবে যে আমারই আরাম হবে। বাঙালির বাসায় খুব রান্নাবান্না হয়, মেহমানদারি হয়। আমরা চেষ্টা করি শাড়ি, পাতিল বা এই ধরনের জিনিস ধুয়ে মুছে শুকিয়ে রাখার জন্য। তারপরও দেখবেন এই জায়গাগুলো একটু বাড়তি ময়লা কিংবা লালচে হয়েই যায়। তো সেই ক্ষেত্রে আপনারাও যদি এরকম লাইনার দিয়ে রাখেন, একটু বের করে কিছুদিন পর পর মুছে নেবেন, ব্যাস সবসময় দেখবেন পরিষ্কার থাকবে। আমি জানি আজকে আমার এই ট্রিক্সটা দেখে অনেকেই হাসবেন, তবে আমি নিজের অভিজ্ঞতাটাকেই আমার নতুন বাড়িতে অ্যাপ্লাই করলাম। আগে যেহেতু ব্যবহার করে আরাম পেয়েছি তাই নিজেও কাজটা করছি আর আপনাদের সাথেও ট্রিক্সটা শেয়ার করছি। অনেক অনেক দিন অপেক্ষা করার পর নিজের পছন্দের একটা কাজ করতে পেরেছি। তবে শুরুতে মনে হয়েছিল ঠিক যেরকমটা চাচ্ছিলাম সেরকমটা হয়নি, তারপরেও ফাইনাল রেজাল্ট দেখার পর মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ। আমার ডাইনিং এরিয়াটা রান্নাঘরের সাথে দিয়েছে, তবে ওরা প্ল্যানিংটা এমনভাবে করেছে খুব সুন্দর জায়গা পেয়েছি। তবে আমি যেহেতু ডাইনিংটা লম্বালম্বি করে দেইনি, সাইড বাই সাইড দিয়েছি, যার কারণে পেছনের দিকে যে জায়গাটা সেটা একটু চেপে গেছে। ওরা ওয়ালের পাশগুলোতে এমনভাবে জায়গা রেখেছে যাতে কেউ চাইলে শোকেস দিতে পারে, আবার কর্নার যে শেলফগুলো আছে সেগুলোও দিতে পারে। তবে আমি আমার শখটাকে এখানে প্রাধান্য দেইনি, যেহেতু একদম পেছনের দিকে ডাইনিং টেবিলটা দিয়েছি, যারা বসবে ওনারা যাতে আরাম করে ঢুকতে পারে, বসতে পারে, ওই ব্যাপারটা সবসময় মাথায় আমার ছিল। কোনাটা যাতে ভরপুর হয়, সেই সাথে কারো যাতে সমস্যা না হয়, সব কিছু মাথায় রেখে এরকম চিকনি চামেলি একটা শোকেজ অনেক দিন ধরে খুঁজছিলাম। তো এনাকে কোনো না কোনোভাবে পেয়েছি। ওনার পেছনে আমার যথেষ্ট শ্রম দিতে হয়েছে, সেই গল্প আজ আর করছি না। মজার ব্যাপার হচ্ছে আজ এর ভেতরে যে জিনিসগুলো দিচ্ছি এগুলোর অনেক কিছুই আছে দশ থেকে বারো বছরের পুরনো, আবার কিছু আছে আমার সংসার জীবনের একেবারে শুরুর দিকে কিনেছি।
ডেজার্ট বানাতে আমার খুব ভালো লাগে, ওই কারণে ডেজার্টের এই কাপগুলো কিংবা ড্রিঙ্কসের এই কাপগুলো দেখলে আমি সবসময় নিতাম। তখন ভাবতাম কখনো যদি সুযোগ হয় ডাইনিংয়ের কোনায় এগুলো সেট করার, তো করবো। আলহামদুলিল্লাহ আজকে সেই কাজটা করেছি। ক্রিস্টালের এই অ্যাপল গাছটা আমি লন্ডনে যখন প্রথম এসেছি তখন সাথে করে নিয়ে এসেছি দু হাজার ছয় সালের। আর এখন যে ছোটোটা দেখতে পাচ্ছেন এটা আমি ষোলো সালে এনেছিলাম। তো এগুলো বহু বছর ধরে আমার কাছে আছে। আজকে মনে হলো এই ক্লিয়ার জিনিসগুলোর সাথে এগুলো যদি রাখি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে এই হচ্ছে ফাইনাল লুক। যদিও আমার এই পাশের ওয়ালে হাইলাইটস করার জন্য সামান্য আরও কিছু অ্যাড করার ইচ্ছা আছে, তবে খুব বেশি জিনিস দিয়ে হিজিবিজি করব না, ওটাও মাথায় আছে। তো সেই কারণেই এখনই আসলে কোনো কিছু করতে চাচ্ছি না, আপাতত এভাবে থাকুক, আস্তে আস্তে দেখতে থাকি আর প্ল্যান করব। যদি সেরকম কিছু করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজ একটু একটু করে মোটামুটি অনেকগুলো কাজ করেছি। তো অনেকেই হয়তো ভাববেন সারাদিন বুঝি আমি এই করে যাচ্ছি, ব্যাপারটা তা না। এই যে চার পাঁচ ছয়টা কাজ আমি করেছি ওগুলো সারাদিনে করেছি। এখন মোটামুটি একেবারে সন্ধ্যা হয়ে গেছে বলতে পারেন। আমাদের এখানে প্রায় সাড়ে নয়টায় এখন মাগরিব হয়, সেই কারণে বাহিরে আলো। তো সব যখন করেছি মনে হলো যে এই গাছগুলো আর কি দোষ করেছে, এগুলোকে একটু ঠিকঠাক করে ফেলি। এমনিতেই বেচারাদের এবার খুব অযত্ন হয়েছে। লন্ড্রি শপ থেকে ওয়ান টাইম ইউজের অনেকগুলো হ্যাঙ্গার এনে রেখেছিলাম, আজ অর্কিডের জন্য ওইগুলোকে কাজে লাগাচ্ছি। আমার অর্কিড গাছগুলো এবার বেশ ভালো হয়েছে, তবে সময় মতো ওগুলোকে যেহেতু বেঁধে দেইনি, একটা গাছও সুন্দর সাইজে বড় হতে পারেনি। তবে এই যে পিঙ্ক কালারের ফুলটা, এটা বেশ বড় হয়েছে, তো ভাবলাম যে এটার মধ্যে একটা ফ্রেম বানিয়ে লাগিয়ে দেই। আজ এই কাজগুলো করছিলাম, এর মাঝে কিছুক্ষণের জন্য বসে আমি ফেসবুকে একটা রেসিপি শেয়ার করেছি, আমার ড্রাই কেক বিস্কিটের রেসিপি। আলহামদুলিল্লাহ এই প্রথম আমার কোনো রেসিপি একদিনে এত শেয়ার হয়েছে, আর বলতে পারেন প্রায় সাতশো হাজারের উপরে ভিউ হয়েছে। ফেসবুকে আমার অনেকগুলো ভিডিও আছে যেগুলো মিলিয়ন ক্রস করেছে, তবে সেটা একটু লম্বা সময় নিয়ে। তবে এই ভিডিওটা মাত্র কয়েকদিনে এত ভিউজ হয়েছে। সব কিছু আপনাদের জন্য, ফেসবুক থেকে যারা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট দেওয়ার জন্য। দোয়াতে রাখবেন, চেষ্টা করব মাঝে মাঝে আপনাদের অনুরোধের বা পছন্দের এরকম দু একটা ভিডিও দেওয়ার জন্য। আজকে আমি সকাল থেকে আমার অনেক দিনের জমিয়ে রাখা পছন্দের কিছু কাজ করছিলাম, সব করছি আর ফলাফল দেখে খুশি হচ্ছি। এর মাঝে এই ভিডিওটাও অনেকবার চেক করছিলাম, তো সব কিছু মিলে হাসছিলাম আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছিলাম যে আজকের দিনটা সত্যি আমার জন্য সুন্দর একটা দিন।
আমার ব্লু অর্কিড গাছগুলোর কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এবছর এগুলোতে আলাদা আলাদা তিনটি কালারের ফুল ধরেছে। গতবার এগুলোতে দেখা গিয়েছিল সাদা ফুল ফুটেছে, মাঝখানে একটু এদিক ওইদিক কালার। তবে এবার দেখলাম একটা মিষ্টি পার্পল, একটা মিষ্টি গ্রিন, দুটো কালারই আমার খুব পছন্দের। তবে অযত্ন হয়েছিল, সেই কারণে ফুলগুলো সুন্দর হয়নি, তো এবার কেটে ছেটে দিয়েছি, আশা করছি ঠিকঠাক থাকবে। আজ নিজের প্রয়োজনীয় কাজগুলো এলোমেলোভাবে করেছি, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখন একটু রেস্ট করব, চা খাবো, তবে তার আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।